Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখতে দেখতে ছেলে 6টা মাস হয়ে গেল গিয়ে, আর ছেলের অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে বলে মা অশুভ, ছেলের স্নানেও থাকতে নেই, খাওয়াতেও থাকতে নেই। তো ওই ঘরে ছেলের স্নান হচ্ছে, আমার এদিকে স্নান টান হয়ে গেছে, এবারে আমি রেডি হব। তো চলো আস্তে আস্তে পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। শোনো, নড়াচড়া করবে না,
আপা ব্যাস হয়ে গেছে, রেডি আপা, রেডি, একদম রেডি।
দাঁড়া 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 দাঁড়া।
ব্যাস, বাবা কোথায় যাচ্ছে আজকে? ভাতু খেতে,
মন্দিরে যাচ্ছে, রাধাকৃষ্ণের মন্দিরে।
গপু ভাইয়ের সাথে ভাতু খাবে। আপা রেডি।
এই যে আমরা তিনজনে রেডি হয়ে গেছি গিয়ে, এবার মন্দিরে যাওয়ার পালা। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়ে গাড়িতেও উঠে গেছি। তো এখানে আমি, তোমার পাশে দাদা ভাই, পাশে মা, ওই যে পুচকু কোলে। মন্দিরে এবার যাচ্ছি।
দুটোর মধ্যে রাখতে হবে।
ছেলেকে নিয়ে আমরা খড়দা শ্যামের মন্দিরে নিয়ে এসেছি, ওখানেই ওর মুখে প্রসাদ দেওয়া হবে। এখানে যে পুজো দেওয়া হয়েছে ওর নামে, তো এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, সেটা সবাইকে দেওয়া হচ্ছে। আর এটা ওর পাঞ্জাবি। আর ও আজকে ভীষণ পরিমাণে কেঁদেছে, জানি না কেন, এত লোকজন দেখে হয়তো বাবা ওকে আশীর্বাদ করে দিচ্ছে।
তোজো সোনার দুই দাদু ওকে প্রথম ঠাকুরের প্রসাদ মুখে তুলে দিল। জানি না আজ কি হয়েছে, এত কান্নাকাটি করছে। ও কোনোদিনও এরকম এত কান্নাকাটি করে না, হ্যাঁ করে। তারপরে ওর মামা তারপরে প্রসাদ মুখে তুলে দিল। আর এই ভিডিওগুলো তোমাদের দাদাভাই করেছে, আমি ছিলাম না ওখানে, আমার থাকতে নেই।
আচ্ছা, বরমশাই পাঞ্জাবি ছেড়ে এখন জামা প্যান্টে ফিরে চলে এসছে। আর একটু টোপরটা পরিয়ে দিই, ওর মুকুট, ওর মুকুট। এই তো, এই তো, ধরতে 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 এই।
তোজো সোনা এখন পাপার কোলে বসে ফটো তুলছে।
ছেলের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওকে নিয়ে আমি আর তোমাদের দাদাভাই গাড়িতে বসেছিলাম। তো মা বাবারা খেয়ে নিয়েছে, এবার ওকে মা বাবার কাছে রেখে দিয়েছি। এখন আমরা খাবার টেবিলে বসে আছি, এখানে অনেক লোকজন রয়েছে।
অন্ন আর শুক্তো প্রথমেই চলে এসছে।
বলবে?
খাওয়া শুরু করলাম, সবার তো খাওয়া হয়ে গেছে, আমাদেরটাই বাকি। শুরু করি।
চলো এবার আমিও খাওয়া শুরু করি।
এবার চলে এসছে আলু পোস্ত।
পোলাও আর ধোকা।
আমার গোল, আমারটা গোল।
হ্যাঁ চলে এসছে পায়েস। খাও মালপোয়া।
এতটা খাওয়ার জায়গা নেই, এতটা বড় মালপোয়া খাওয়ার জায়গা নেই।
হ্যাঁ খেয়ে তো শেষ করো, এত খাবার, এত খাবার, এত খাবার, মানে একটু একটু খেলেই পেট ভরে যাচ্ছে। আবার ভাবলাম যে শেষ হয়ে গেছে গিয়ে, আবার রসগোল্লা চলে এসে বলো, কখন শেষ হবে জানি না।
অনুষ্ঠান ভালোভাবে শেষও হয়ে গেছে, পুচু ঘুমিয়েও পড়েছে। তো এবার বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এইটুকুনি থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর পুচুকে তোমরা অনেক আশীর্বাদ করো, ও যেন মানুষের মতন মানুষ হয়। তো চলো, টাটা।